হ্যালো বন্ধুরা, আশা করি এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা ছিল সেটা তোমরা অলরেডি জেনেই গেছো যে মাধ্যমিকের রেজাল্ট 2025 কবে প্রকাশিত হবে। মাধ্যমিক 2025-এর রেজাল্ট 2রা মে প্রকাশিত হচ্ছে, তোমরা সবাই অফিসিয়াল নোটিশটা পেয়ে গেছো হয়তো। এবার আমি আজ সেই বিষয় নিয়ে কথা বলবো না, কথা বলবো তার পরবর্তী পদক্ষেপগুলো কীভাবে চেক করবেন, মানে কোন ওয়েবসাইট থেকে চেক করলে সার্ভার ডাউন দেখাবে না, সর্বপ্রথম তুমি দেখতে পারবে। যে সার্ভার কখনোই ডাউন থাকে না, সর্বপ্রথম তুমি দেখতে পারবে, সেই সার্ভারকে নিয়ে আমি আজকে কথা বলবো। এবং কত নাম্বার পেলে তুমি পাশ করবে, কত নাম্বার পেলে তুমি সাবজেক্টে ব্যাক করবে, কতগুলো ব্যাক পেলে তুমি হচ্ছে আবার পরীক্ষা দিতে হবে, কতগুলো ব্যাক পেলে তোমার রেজাল্ট আসবে না বা বাতিল হয়ে যাবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি কথা বলবো। চলো তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পরিষদ WBBSE ঘোষণা করেছে যে 2রা মে 2025 তারিখে 9টা থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। ছাত্রছাত্রীরা সকলে 9:45 থেকে অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবেন। যেরকম আমি তোমাদের একটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি এখন, এবং ইম্পর্টেন্ট ওয়েবসাইটের নামটা আমি ভিডিওর মাঝে বলবো। এখন তোমরা একটা যেটা কমন নাম যেটা তোমরা দেখে রাখো, wbbse.wb.gov.in। এটাতে সার্ভার ডাউন থাকে, এটাতে তোমরা 1 ঘন্টা পরে দেখতে পারবে। কিন্তু যে মেন সার্ভারটা আছে সেটা আমি ভিডিওর মাঝখানে বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এরপরের প্রশ্ন, রেজাল্ট চেক করার পদ্ধতি বা ধাপগুলো কী কী আছে। গুগলে যান এবং লিখুন, ধরুন West Bengal Madhyamik result 2025, এটা লিখুন এবং সার্চ করুন, এবং যেই সাইটটা প্রথমে আসবে সেই সাইটটা খুলুন, আপনার রোল নাম্বার এবং জন্ম তারিখ প্রবেশ করুন, সাবমিট করুন, আপনার রেজাল্ট স্ক্রিনে প্রদর্শিত হবে। ওটিকে আপনি ডাউনলোড করতে পারবেন বা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারবেন। এরপর আছে স্কুলের কথা, যারা ডাউনলোড করা হয়ে যাওয়ার পরে স্কুলের হার্ড কপিটা কী করে পাবে। স্কুলগুলোতেও 2রা মেতে 10টার দিক করে সব রেজাল্ট চলে আসবে, ক্যাম্পে মার্কশিটগুলো দেওয়া হবে বা সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে, কিন্তু স্কুলগুলোতে রেজাল্ট দুটো ছাড়া দেবে না, তাই তোমরা দুটোর দিক করে যেতে পারো, টাইম নষ্ট না করে। তারপরের পদক্ষেপ, মার্কশিটটা পাওয়ার পরে কী কী করা উচিত, তোমাদের কী করা উচিত আর কী করা উচিত না দেখে রাখো। তোমরা যখন তোমাদের মার্কশিটটা বা সার্টিফিকেটটা ভালোভাবে পরীক্ষা করবে, যদি সেখানে কোনো ভুল থাকে দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন এবং যদি সঠিক থাকে তাহলে একাদশ শ্রেণীতে কোন স্ট্রিম, সায়েন্স, আর্টস, কমার্স বেছে নেবেন তা নিয়ে ভাবুন, ভবিষ্যৎ পরিকল্পনা করুন। কোন কোন বিষয়ে পড়াশোনা করলে, কোন কোর্স নিলে আপনার কেরিয়ার তৈরি হতে পারবে সেই বিষয়ে আপনি নির্ধারণ করুন। তারপরে আছে রেজাল্ট নিয়ে একটা সব স্টুডেন্টের একটা যেটা কমন ব্যাপার হয় সেটা হচ্ছে রেজাল্ট নিয়ে অতিরিক্ত টেনশন। রেজাল্ট নিয়ে যে অতিরিক্ত টেনশনটা আছে তাতে স্টুডেন্টের শরীর পর্যন্ত খারাপ হয়ে যায় দেখা গেছে কিছু ক্ষেত্রে, কারণ পারিবারিক চাপ থাকে। কিন্তু মনে রাখবে, একটা পরীক্ষার ফলাফল তোমার পুরো জীবন নির্ধারিত করতে পারে না। পরিবারের সাথে খোলামেলা আলোচনা করুন, প্রয়োজনে কাউন্সিলের সাহায্য নিন। তারপরে যে ইম্পর্টেন্স টিপটা আমরা বলবো যে হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় মোট 8টা বিষয় থাকে, তার মধ্যে কত পেলে পাস, কত পেলে ফেল, কত পাওয়া দরকার, কত পাওয়া না দরকার, সব নিয়ে বলবো। মাধ্যমিক পরীক্ষায় মোট 8টা বিষয় পরীক্ষা হয়: Bengali, English, mathematics, physical science, life science, history, geography and optional, যেটা তোমাদের সবারই আছে। প্রতিটা বিষয়ে মোট 100 নম্বর হয়, তার মধ্যে 80 নম্বর লিখিত পরীক্ষা এবং 20 নম্বর প্রজেক্ট বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট স্কুল দায়িত্বে থাকে। এটা তোমাদের এখানে থেকে 20 নম্বর তোমাদের দিয়েই দেয়, 18 থেকে 20 নম্বর তোমাদের দিয়েই দেয়, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করার নাই। এরপর যেই পরের প্রশ্নটা আছে, WBBSE অনুযায়ী পাশ করার জন্য প্রতি বিষয়ে 30% নাম্বার পেতে হয়, অর্থাৎ লিখিত পরীক্ষায় 80 নম্বরের মধ্যে কমপক্ষে 24 নাম্বার তোমাকে পেতেই হবে এবং 100-র মধ্যে মোট 30 নাম্বার পেলেই বিষয়টি পাশ ধরা হয়। যদি কোনো একটি বিষয়ে 30-এর কম পায় তবে সেটা ফেল হিসাবে গণ্য হয়। তারপরে প্রশ্ন আছে, যদি একজন ছাত্র এক বা দুটি বিষয়ে ফেল করে তবে সে কম্পার্টমেন্টাল এক্সাম এর সুযোগ পেতে পারে, তবে সেটা সম্পূর্ণ WBBSE এর নিয়ম অনুযায়ী নির্ধারিত হয়। আর যদি কেউ তিনটির বেশি বিষয়ে ফেল করে তাহলে পুরো পরীক্ষায় ফেল বলে গণ্য করা হয় এবং পুনরায় পরীক্ষা দিতে হয় পরের বছর। তাহলে তোমরা বুঝতে পারলে, তোমরা যদি তিনটি বিষয়ে ব্যাক পাও, অর্থাৎ 30%-এর কম পাও, অর্থাৎ 100-র মধ্যে 30 নাম্বার কম পাও, তাহলে তোমাদের পরবর্তী বছরে আবার সেম পরীক্ষা দিতে হবে। তাই চেষ্টা করো প্রত্যেকটি বিষয় অন্তত 30 নাম্বারের উপরে রাখতে।
পাস কিংবা ফেল এটা জীবনের শেষ নয়। পাস করলে ভালো, আর যদি কোনো কারণে না পারো সেটাও ঠিক করা যায়। যারা পাস করে গেছো তারা উচ্চ মাধ্যমিকে কী নেবে সেটা নিয়ে ভাবো, আর যারা ফেল করেছো তারা যেন হাল ছেড়ো না। পরের বছর আবার সুযোগ আসবে, ভুলটা খুঁজে বের করো, সেখানে থেকে শেখো। এই ছিল মাধ্যমিক পরীক্ষার পাস ফেল নিয়ে বিস্তারিত আলোচনা। তোমাদের যদি এখানে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং এমন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। আর তোমাদের যেই ওয়েবসাইটের কথা আমি বলবো বলেছিলাম, যেখানে কোনো কোনো সার্ভার ডাউন থাকে না, একটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে WBRES, লিখে রাখতে পারো wbresults.nic.in। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।